আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। এই যে এটা কিন্তু সন্ধ্যার দিকের একটা ভিডিও ছিল। বাবু আর আমি হচ্ছে নাস্তা খাইতেছিলাম, মানে চা আর হচ্ছে ড্রাই কেক, আর বাবুকে হচ্ছে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। তো মামে মিলে খাচ্ছিলাম আর এই যে একটু দুষ্টামি করতেছিলাম দুইজনে বসে বসে। আর এখন তো বাবু হচ্ছে যদি দেখে আমি ভিডিও চালু করছি তাহলে সে বুঝতে পারে, বলে ছবি ছবি। হচ্ছে কিছু দিলে খেতে চায় না, তাই হচ্ছে তাকে এটা সেটা বলে হচ্ছে খাওয়ানোর চেষ্টা করি, তা হচ্ছে একদমই খেতে চায় না। আসলে অসুস্থ হওয়ার পর থেকে ওর খাওয়া একদম কমে গেছে, কিছুই খেতে চায় না। এতই চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, খেতেই চায় না। কিন্তু একটু ডিমটা পছন্দ করে, একটু ডিম দিলে সে নিজে নিজেই আর কি খায়, তাছাড়া অন্য কিছু দিলে আর খেতে চায় না, এরকম এটা করে। তো এই যে দুইজনে হচ্ছে চাটা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে ওইদিকে আমার হচ্ছে রান্না বাড়া কি করব সেটা হচ্ছে আমার একদম গুছ করা হয়ে গেছে। তো ভাবলাম রান্না করার আগে হচ্ছে একটু চা খেয়ে নিই। এই যে আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, একটু করলা ভাজি রান্না করব, মানে করলা ভাজি করব। এখানে আলু কেটে নিয়েছি, করলা, তারপরে পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিছি। এখন ভাতটা হয়ে গেলেই তারপরে হচ্ছে আমি ভাজিটা করে নিব। আর আজকে হচ্ছে মাছ রান্না করব না, কারণ হচ্ছে কালকে যে আমি গরুর মাংস রান্না করেছি তো সেই মাংসটাই হচ্ছে রয়ে গেছে। তো ওই রাত্রেবেলা হচ্ছে ফ্রিজ দিয়ে বের করে একটু গরম করে নিব, আর ভাজিটা দিয়ে হচ্ছে খাওয়া হয়ে যাবে। তাই আর বেশি ঝামেলা করলাম না। আজকে হচ্ছে একদম সহজ রান্না, কষ্ট ছাড়া যাকে বলে। আমার কিন্তু এরকমের বেশি হয়ে থাকে, যেদিন হচ্ছে আমি মাংস রান্না করি তো পরের দিন আমার একটা তরকারি রান্না করলে কিন্তু হয়ে যায়, ওদিনকে একটু কাজটা থেকে রিল্যাক্স থাকি। তো আজকে হয়েছে সেরকম, কালকে যে মাংস রান্না করছি ওটা রয়ে গেছে, আজকে শুধু একটু ভাজি করব, তা ওটা দিয়ে খাওয়া হয়েছে, হয়ে যাবে। তো প্রতিদিনের মতো সেই একটু রিকোয়েস্টটা করে নিব। এই পর্যন্ত আমার ভিডিও যে আপুরা ভাইয়ারা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যাবে। তো এই যে এখানে পেঁয়াজটা হচ্ছে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর করলার ভাজির পেঁয়াজ এত একটা বেশি ভাজতে হয় না, আমি যতটুকু জানি। তো আমি হচ্ছে অল্পই একটু ভেজে নেই, বেশি একটা ভাজি না। আমার কাছে এই করলা ভাজির পেস্টটা আসলে বেশি ভাজতে ভালো লাগে না, কম ভাজলে ভালো লাগে। আর ভাজিতে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তো আমি এখানে 2টা না 3টা পেঁয়াজ দিছি। তারপর হচ্ছে একটু তেলও বেশি দিতে হবে, তাহলে আর কিন্তু করলাটা তিতা লাগবে না। আর আমি তো করলা ভাজি সবসময় করি, আমার কাছে তো তিতা লাগে না। অনেকের কাছেই শুনি করলা ভাজি নাকি প্রচণ্ড তিতা হয়, তো কী কারণে হয় জানি না। আমার কাছে কিন্তু এতটা তিতা হয় না, হালকা সামান্য এটা তো একটু হবেই। আর কি কারণে জানি না করলা ভাজিটাই আমার আসলে বেশি পছন্দ। তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি, আগে তো আমি ভেন্ডি খেতাম না, ওই যে একটা লোট লোট হয় এই কারণে। তো ইদানিং হচ্ছে ভেন্ডি ভাজিও খেতে ভালো লাগে। যাই হোক, এই যে করলাটা ভাজি করে নিচ্ছি। তারপরে আমার তো রান্না শেষ, ওইদিকে হচ্ছে থালা বাসনগুলো আমি ধুয়ে ফেলেছি। এখন শুধু ভাজিটা করলেই আমার সব কিছু কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে সুন্দর করে হচ্ছে রান্নাটা করে নিয়েছি। আমি হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন প্রায় ভাজিটা হয়ে গেছে, এখনই হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। আর একবার হচ্ছে ভেবেছিলাম যে একটু শুটকি ভর্তা বানাবো, কিছুদিন ধরেই মনটা একদম শুটকি ভর্তার জন্য উড়ে গেছে। তো আজকেও ভাবতেছিলাম, আবার হচ্ছে আলসেমি করে বানালাম না। তো ইনশাল্লাহ কালকে কিন্তু শুটকি ভর্তা অবশ্যই বানাবো, আর সেটাও থাকবে চিংড়ি মাছের শুটকি ভর্তা। তার সাথে যদি অন্য শুটকি নিয়ে আসি তাহলে সেটা তো বানাবোই। যাই হোক, রান্না বাড়া শেষ। জান্নাতের বাবা হচ্ছে অনেকক্ষণ হয়েছে চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। সে তো কিছু না কিছু ভাত খাওয়ার পর খাবে, তো বলল কাঁচা আম নিয়ে আসছে, সেটা যেন বানিয়ে দিই। তো এই যে পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে বানিয়ে দিয়েছি, সে তো একদম মরিচ খেতে পারে না। আর তার খাওয়া দেখে আমারও হচ্ছে একটু খেতে ইচ্ছে করছে। তো আমি তো আর তার মধ্যে খেতে পারি না, মানে পেঁয়াজ দিয়ে খেতে পারি না। তো আমারটা হচ্ছে আলাদা একটু ওই যে মেশিন আছে সেটা দিয়েই হচ্ছে একদম কুচি কুচি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে লবণ আর হচ্ছে চিনি আর হচ্ছে সাথে মরিচ, এগুলা দিয়ে অনেক সুন্দর করে আমারটা আমি মাখিয়ে খাচ্ছি। তো যখন খাইতেছিলাম আমার দিকে না বড় বড় করে তাকাচ্ছিল, মানে এত মরিচ কেন দিছি, তো এভাবে কেন খাই সেটা দেখে আমার কাছে বড় বড় করে তাকায়। ও আমার দিকে হচ্ছে বড় বড় করে তাকাইতেছিল আমি এত মরিচ কেন খাই। আর ওকে যখন ভর্তা বানিয়ে দিই কিন্তু মরিচ দেই না, শুধু একটু পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে দিয়ে দিই। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ মজা ছিল, তোমরাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখানে বিদায় নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।